রাশিয়ার গ্যাস পাইপলাইন বন্ধ করায় ইউক্রেনের বিরুদ্ধে পদক্ষেপ নেয়ার হুঁশিয়ারি দিল স্লোভাকিয়া। কিয়েভের সিদ্ধান্তের কারণে স্লোভাকিয়া বছরে পাঁচশো মিলিয়ন ডলার ক্ষতির মুখে পড়ার শঙ্কায়। এই পরিস্থিতিতে ইউক্রেনে বিদ্যুৎ সরবরাহ বন্ধের হুমকি দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী। এদিকে রাশিয়া থেকে গ্যাস সরবরাহ বন্ধ হওয়ায় চরম বিপাকে মলদোভার বিদ্রোহী নিয়ন্ত্রিত অঞ্চল।
ইউরোপে রাশিয়ার সরাসরি গ্যাস সরবরাহের সবচেয়ে পুরনো পাইপলাইনটি এখন বন্ধ। ইউক্রেন ও স্লোভাকিয়ার মধ্য দিয়ে এই রুটে পূর্ব ইউরোপে গ্যাস সরবরাহ করত মস্কো। ইউক্রেন রাশিয়ার মধ্যে প্রায় তিন বছর ধরে যুদ্ধ চললেও এতদিন বন্ধ হয়নি এই পাইপলাইন। তবে চুক্তি নবায়ন না হওয়ায় নতুন বছরের প্রথম দিনই বন্ধ করা হয় সরবরাহ রুট। রাশিয়ার গ্যাস সরবরাহ বন্ধ হওয়ায় বড় ধরনের ক্ষতির মুখে পড়ার শঙ্কায় স্লোভাকিয়া। এই পাইপলাইন থেকে ট্রানজিট ফি বাবদ বছরে প্রায় পাঁচশো মিলিয়ন ডলার আয় করত দেশটি। নিজেদের এই ক্ষতি মেনে নিতে পারছেন না দেশটির প্রধানমন্ত্রী। ইউক্রেনে বিদ্যুৎ সরবরাহ বন্ধের হুঁশিয়ারি দিয়েছেন তিনি। পাশাপাশি স্লোভাকিয়ায় থাকা এক লাখ ত্রিশ হাজারের বেশি ইউক্রেনীয় শরণার্থীকে দেয়া সহায়তায় লাগাম টানার হুমকিও দিয়েছেন।
Delegácia zúčastní na rokovaniach predsedu, aby ukrajinskí politici mali drzosť sťažovať sa na nás, že sme pripravení prijať recipročné opatrenia, napríklad v podobe zastavenia dodávok elektriny na Ukrajinu.
president জেলেন্সকির নাশকতামূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে পদক্ষেপ নিতে জোট council ও সরকারের কর্মকর্তাদের সাথে আলোচনা করব। দলের পক্ষ থেকে ঘোষণা করতে চাই যে ইউক্রেনে বিদ্যুৎ সরবরাহ বন্ধের জন্য আমরা প্রস্তুত। এছাড়া স্লোভাক রিপাবলিকে ইউক্রেনের যে নাগরিকরা বসবাস করছেন তাদের জন্য সহায়তা উল্লেখযোগ্যভাবে কমানোর পক্ষে আমরা।
Na návrate delegácie z Bruselu zvolám koaličnú radu, potom vládu a budeme rokovať. Aké
স্লোভাকিয়ার এই হুমকির পর ইউক্রেনের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে আরেক প্রতিবেশী পোল্যান্ড। দেশটির বার্তা, বিদ্যুৎ সরবরাহ বন্ধ হলে ইউক্রেনকে সহায়তা করবে তারা। গ্যাসের জন্য ইউরোপীয় ইউনিয়ন রাশিয়ার বিকল্প খুঁজে নিলেও বিপাকে পড়েছে জোটের বাইরের দেশগুলো। এরই মধ্যে গ্যাস সংকটে ভুগছে একাধিক দেশ। চরম বিপাকে মলদোভার বিদ্রোহী নিয়ন্ত্রিত ট্রান্সনিস্ট্রিয়ার বাসিন্দারা। গ্যাসের জন্য পুরোপুরি মস্কোর উপর নির্ভরশীল হওয়ায় অঞ্চলটিতে এরই মধ্যে বন্ধ হয়ে গেছে সব শিল্প প্রতিষ্ঠানের কার্যক্রম। তীব্র শীতে বিপর্যস্ত প্রায় সাড়ে চার লাখ বাসিন্দা। মোস্তফা মাহমুদ, Jamuna news.